বোধার একদিন এটাই পায় না, খালি ফাঁকে দেয়। ঘুম আইছে।
চালু ধরেন, চালু ধরেন, ধরলেই মোটরসাইকেল। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
জি আমি হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, এই কোনাবাড়ি মাইমাইল থেকে। আপনি কি আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
হ্যাঁ, কিনছি।
কি নামে কিনেছিলেন, কি নামে?
আজমাইন।
আচ্ছা, আজমাইন কে?
আজমাইন আমার নাতিন।
আচ্ছা, আপনি কি দর্শকের আওয়াজ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতেছি, বলেন আপনি।
আপনার বাসা কোথায়?
আমার আমার বাচ্চা পঁচিশ দিন বয়স।
আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার বাসা?
আমার কাছে কাদের মার্কেট।
কাদের মার্কেট। এখানে কাদের মার্কেটের অনেক দর্শক রয়েছে, আনন্দ করছে। তো আমরা এত রাতে আপনাকে ফোন দিয়েছি কেন, আপনি কি বুঝতে পেরেছেন?
হয়তো কিছু পাওয়া
হয়তো কিছু পেয়েছেন, কিন্তু কি পেয়েছেন আপনি তো জানতে পারেননি এখনো। তো শোনেন, আপনি পেয়েছেন আজকে রাতে সর্বপ্রথম পুরস্কার hundred ten C C motor cycle. কি আপনি দর্শকের আওয়াজ শুনেছেন?
হ্যাঁ, শুনছি।
তো আপনাদের মেলা আসতে কত সময় লাগবে?
মেলাকে এখানে যাব।
মেলার মাঠে আসতে কতটুকু সময় লাগবে?
না, দশ মিনিট লাগবো।
পাঁচ মিনিট। তাহলে টিকিটের বাকি অংশটা নিয়ে সরাসরি আপনি আমাদের মঞ্চে চলে আসুন আপনার মোটরসাইকেলটি নেওয়ার জন্য। দর্শক আপনাকে দেখার অপেক্ষায় রয়েছে, খুব দ্রুত আসবেন। বাকি কথা বলতে থাকুন, দর্শক লক্ষ্য রাখুন।